একদম রেডি সেডি হয়ে চলে এসেছি তোমাদের কাছে আজকে হেভি দেখতে একটা কালেকশন দেখাবো বলে। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি কি পরে আছি। হয়তো আমাকে অতটা ভালো লাগতে নাও পারে তোমাদের, because আমি অতটা ভালো দেখতে নেই, কিন্তু তোমাদের অনেক সুন্দর লাগবে, because আজকে যেমন জিনিসটা দেখাচ্ছি তেমনি জিনিসটার দামও বলতে চলেছি। প্রথমে বলে দিই, এটা কিন্তু সব থেকে হাই মেটেরিয়াল আছে তোমাদের দেখাচ্ছি, মানে যেটার দাম ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস বলে দিই 1800-1900 টাকা দাম আছে, সেই কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি, সেটা হলো সিফনের মধ্যে। আচ্ছা এবার বলে দিই, এটা কিন্তু আছে শুধুমাত্র সাদা কালারই দেখাবো, মানে এক পিস কালার দেখাবো, আর ডিজাইন দেখাবো চার পাঁচটা, ঠিক আছে? সাদার মধ্যে চার পাঁচটা ডিজাইন দেখাবো, তোমরা তার মধ্যে বুকিং করে নেবে। বুকিংটা খুবই ইজি করা, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে বুকিং করবে, আর ওখান থেকে যে পেমেন্ট অপশন তোমাদের দেবে সেখানে তোমরা পেমেন্ট করে নেবে। শাড়িটা চলে আমার ডিজাইনটা অবশ্যই তোমরা বুকিং করতে পারো, আমারটা চিকনকারি ডিজাইনে আছে, এন্ড তাছাড়া আরো ভ্যারাইটিস ডিজাইন দেখাবো, সেগুলো অবশ্যই তোমরা বুকিং করে নেবে। Just see the first colour design, এটা আছে তোমাদের ফার্স্ট ডিজাইনটা, অবশ্যই স্টিকারগুলো ছিঁড়ে দিস, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ফার্স্ট ডিজাইনটা, এটা কিন্তু রোজ প্যাটার্নে যাচ্ছে, নিচের যে লোয়ার পার্টের যে ডিজাইনটা হবে সেটা কিন্তু এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, এন্ড অবশ্যই উপরে পাড়ের ডিজাইনটা এরকম যাবে, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই তোমাদের মানে যে স্টোন ওয়ার্কের যে কাজ করা হয় সেই কাজটা থাকবে, জাস্ট দেখে নাও। এটা আছে তোমাদের পুরোটাই কাজটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এন্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? পুরো শাড়িটা কিন্তু তোমাদের এরকম যাবে হোয়াইটের মধ্যে, একদম ফ্রেশ হোয়াইট। দেখো আমি সবসময় কালারফুল দেখাই কিন্তু ফ্রেশ হোয়াইট দেখাই না, সেই জন্যই আজকে ফ্রেশ হোয়াইট। আর এটা কিন্তু ম্যাক্স মানে শুধুমাত্র স্পেশালি সরস্বতী পুজোর জন্য আমি করিয়েছি, মানে আমার কাছে স্পেশালি সরস্বতী পুজোর জন্য করানো হয়েছে। সো যারা যারা ভাবছো যে একদম সরস্বতী পুজো একটা হেভি শাড়ি পরবো, সবার থেকে আলাদা পরবো, আচ্ছা ব্লাউজ পিসটা আছে তোমাদের এইটা, ফুল ব্লাউজ পিসটা এরকম যাবে প্লেনে, আর বর্ডার থাকবে একটা নর্মাল একটা যে পাড়ের বর্ডার সেই বর্ডারটা থাকছে, ঠিক আছে? এবার বলে দিই, তোমরা যারা ভাবছো যে এবার সরস্বতী পুজো একটু স্পেশাল কিছু পরবো, তাদের জন্য স্পেশালি এই কালেকশনটা, এটা কিন্তু ফুল অফ স্টোন উইভিং, আর সবথেকে বড় কথা সিফনে আছে, আর খুবই সফট কালেকশন, মানে খুবই সফট মানে কোয়ালিটিটা, ঠিক আছে? চলো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। আবার বলে দিই আমার ডিজাইনটা তোমরা বুকিং করতে পারো। নেক্সট কালার ডিজাইন, কালার বললে ভুল হবে, এই যাচ্ছে তোমাদের নেক্সট ডিজাইন। নেক্সট ডিজাইনটা জাস্ট দেখো, ভেরি বিউটিফুল। পুরো ডিজাইনটার মধ্যে তোমাদের এরকম কাজ থাকবে, আর পুরো শাড়িটার মধ্যে তোমাদের এই রকমই তোমাদের এমব্রয়ডারি করা রয়েছে। জাস্ট দেখো এত সফট শাড়িটা, মানে কি বলবো তোমাদের ধারণার বাইরে। এই যাচ্ছে ডিজাইনটা, ফুল শাড়িটা এরকম ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। শাড়িটা অবশ্যই এই জায়গাটা ক্লোজিং করে দেখাবি। এই যে ডিজাইনটা যাচ্ছে, এই ডিজাইনটা কিন্তু তোমরা দেখছো, এই যে এগুলো কিন্তু বড় বড় স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, ঠিক আছে? পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা উইথ তোমাদের এমব্রয়ডারি কাজ করা, মানে তোমরা দুটো জিনিসই পাচ্ছ, তাও আবার হেভি কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, একদম তোমাদের হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে। আমি রেড কালারের ব্লাউজ দিয়ে পরেছি, তোমরা যে কোনো কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো, ঝিঙ্কু দেখতে লাগবে এইটুকু বলতে পারি। নেক্সট কালার আবার সরি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, এটাও কিন্তু হেভি সুন্দর একটা ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে হেভি দেখতে লাগছে, জাস্ট দেখে নাও। ও সরি, তোমাদের দামটা বলতেই তো ভুলে গেছি, দাম তো বলতেই হবে তাই না? চলো এই একটা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে হোয়াইটের মধ্যে, স্পেশালি বলে দিই এটা কিন্তু পুরোপুরি তোমাদের চলে যাচ্ছে সরস্বতী পুজোর জন্য স্পেশালি, মানে এটা তুমি নর্মালি যে কোনো অকেশনে, আমি যখন শাড়িটা পরে এসেছি সবাই মানে বলছে পিয়ালিদি তুমি একটা নিয়ে নাও, তাহলে আমরাও পরতে পারবো, তাই না? তো যাই হোক আমি তখন নিচ্ছি না, তোমরা অবশ্যই নিয়ে নিও, because আমার হোয়াইট কালার শাড়ি অনেক রয়েছে। তো যাই হোক এই যাচ্ছে কালেকশন, আমি হোয়াইট আমার বড্ড প্রিয় একটা কালার, আমার না আমাদের মেয়েদেরও খুব প্রিয় কালার। এটা আছে এটার পাড়ের ডিজাইনটা, ঠিক আছে? এসএস নাও, বুকিং করে ফেলো। নেক্সট কালারে চলে যাচ্ছি, দাঁড়াও এক মিনিট, এটা লেগে গেছে।
ও সরি, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন আবার একটা ডিজাইনে দেখাচ্ছি। এইটা, এই ডিজাইনটা দেখালাম না? না, এটা আলাদা, এটা আলাদা। সব অনেকটা সিমিলার হয়ে গেছে ওই ডিজাইনটার সাথে। চলো, এই যাচ্ছে নেক্সট ডিজাইনটা, জাস্ট দেখে নাও। এটা আছে শাড়িটার নেক্সট ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে, হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে। আর এটারও কিন্তু বর্ডারটা হেভি দেখতে আছে, ফুল বডিতে কাজ, শুধু এমন নয় যে বর্ডারে কাজ, ফুল বডিতেও তোমরা এরকমই কিন্তু কাজের মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট সি the colour, ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে সত্যি বলছি। আজকের কালেকশনটা একটু আলাদা ধরনের হয়ে গেল, সবার থেকে আলাদা ধরনের, মানে এরকম কালেকশন সত্যি দেখানো হয় না। অ্যান্ড তার সাথে অবশ্যই তোমরা ব্লাউজ পিসের কাজও পাচ্ছ, দেখে নাও। এটা আছে শাড়িটা ব্লাউজ পিসের কাজটা, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার সেই নেক্সট কালার। আমার আজকে বড্ড গোলমাল খেয়ে যাচ্ছে, ঠিক আছে? চলো নেক্সট ডিজাইন, ওয়াও, এটা আমার ডিজাইনটা তো, চলো এটা আমারটার মতো, ও হ্যাঁ আমার ডিজাইনটার মতো, চলো এটা আমার ডিজাইনটার মতো, ঠিক আছে? বা নিচের পার্টটা যাচ্ছে অনেকটা চওড়া, এই যে দেখে নাও, এটা যাচ্ছে নিচের পার্ট, নিচের পার্টটা যাচ্ছে চিকনকারির মধ্যে, অ্যান্ড উপরের পার্টটা লোয়ার মানে নর্মাল পাড়ের, মানে সরু পাড়ের মধ্যে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে, হেভি দেখতে লাগছে। আমার ডিজাইনটা আলাদা, এই ডিজাইনটা একটু আলাদা। আরেকটা লাস্ট ডিজাইন দেখাবো, দেখে নাও। এটা অনেকটা তোমার বিচিত্রার যে ডিজাইনটা হয় সেই ডিজাইনটার মতো দেখতে, বাট হেভি সুন্দর দেখতে। সো দাম বললা ভুলেই গেলাম, দাম তো বলতেই হবে। সো আজকে যারা যারা এই শাড়িটা বুকিং করবে সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন, তারা পাবে শুধুমাত্র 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 860, মাত্র 860 টাকা। মানে ভাবতে পারছো 1650 শাড়ি কালেকশন যদি তোমরা 860 টাকায় পেয়ে যাও, কোনোদিন অসুবিধা আছে? পেলে কি ছাড়বে কখনো? 860 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। ভাই তোরা পড়িস, কোনো অসুবিধা নেই, মারামারি করিস না, তাহলেই হবে। তো এসএস নিয়ে বুকিং করো, ভিডিওর মাঝখানে মারামারি শুরু হয়ে গেছে। এসএস নিয়ে বুকিং করে বলে this the blouse piece, চট জলদি বুকিং করবে, 860 টাকা ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি, নাহলে এদিকে মারামারি কারাকারি লেগে গেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে, আর অবশ্যই তাড়াতাড়ি বুকিংটা করে নেবে। টাটা।